নমস্কার দর্শক বন্ধু, JYOTISH -O- TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা অবশ্যই পুরো দেখবেন, কারণ জীবনে আপনার অনেক ক্ষেত্রেই অনেক রকম সমস্যা কিন্তু আছে। বিশেষ করে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আপনি লাভ করতে পারছেন না, জীবনে অর্থনৈতিক সমস্যা প্রতিনিয়ত আপনাকে ঘিরে রেখেছে। তো বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে আপনি কিন্তু এগোচ্ছেন। বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে আপনি বহু চেষ্টা করেও সেই জায়গায় কিন্তু সাকসেস পাচ্ছেন না। তাহলে আজকের ভিডিওটি পুরো দেখবেন, কারণ আজকের ভিডিওই আমরা এমন একটা জিনিসের কথা বলবো, এমন একটা ফুলের কথা বলবো, এমন একটা শিকড়ের কথা বলবো যেটা আপনার জীবন বদলে দিতে পারে, যেটা আপনার জীবনে প্রচুর অর্থ টেনে আনতে পারে। তো জীবনে কিন্তু আমরা এরকম অনেক জিনিসকে পাই বা জানি না বলে হয়তো করতে পারি না, যারা পেয়েছেন তারা হয়তো সেটা করেছেন বলেই পেয়েছেন। তো এই চিন্তা ভাবনাটা একটু আপনাকে মাথায় রাখতে হবে। প্রত্যেকে আমরা চাই সমাজে সুস্থভাবে জীবনযাপন করব, প্রচুর অর্থ রোজগার করব, কিন্তু সম্ভব হয় না। কিন্তু সুন্দর সুস্থ জীবনযাপন করে বেঁচে থাকার জন্য একটা প্রচুর অর্থের কিন্তু প্রয়োজন প্রত্যেকের আছে। তাই অর্থ থাকলে আপনার সমাজে নাম যশ খ্যাতি প্রতিপত্তি থাকবে, অর্থ থাকলে আপনি জীবনে সম্মান পাবেন, আর না থাকলে আপনি কিছুই পাবেন না। ধনের দেবী লক্ষ্মী, যার ওপর তিনি সন্তুষ্ট থাকবেন, তার কপাল খুলতে দু সেকেন্ড সময় লাগবে। তাই পরিবারের সুখ শান্তি বজায় রাখতে হলে এই লক্ষ্মী দেবীর কৃপা আপনাকে পেতে হবে, এটা অত্যন্ত প্রয়োজন। তাই জীবনে যদি অর্থ সুখ না থাকে তাহলে পরিবারকে আপনি তো সুখী রাখতে পারবেন না। তাই আজকের এই ভিডিওটি আপনাদের অবশ্যই দেখার অনুরোধ করলাম, কারণ এত ভিডিও দেখেছেন, আজকের এই ভিডিওটি দেখার পর এই পরিবর্তনটুকু যদি করতে পারেন, যদি একটু হলেও আপনি জীবনে এই যেটার কথা বলছি সেই জিনিসটাকে যদি আপনি জোগাড় করে ফেলতে পারেন বা এই গাছটাকে যদি বাড়িতে আনতে পারেন, তাহলে আপনি কিন্তু আপনার জীবনটাকে বদলে ফেলতে পারবেন। তাই অবশ্যই আজকের এই ভিডিওটি যারা দেখছেন তাদের বলবো, যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। অবশ্যই আপনাদের সেই সমস্যার সম্ভাবনা এবং সমাধান সবই সম্ভব হবে। তো ছোট্ট ছোট যে টোটকা, এই টোটকাগুলোর মধ্যে দিয়ে জীবনে কিন্তু অনেক সফলতা লাভ করা যায়। অনেকে মানবেন, অনেকে মানবেন না। যারা এটা মানেন না তাদের জন্য কিন্তু এই ভিডিওটি নয়, যারা মানেন তাদের জন্য এই ভিডিওটি। যারা বিশ্বাস করেন, যারা আধ্যাত্মিক জগতে আছেন, যারা যারা আধ্যাত্মিক পন্থা অবলম্বন করেন, যারা ঈশ্বরে বিশ্বাস রাখেন, যারা টোটকা করেন, টোটকায় বিশ্বাস রাখেন, তাদেরই কিন্তু এটা কাজ হবে। যারা এগুলোই বিশ্বাস রাখে না তাদের কিন্তু কোনো কাজ হবে না। তাই বলছি, যদি আপনার এগুলোর মধ্যে বিশ্বাস থাকে তাহলে অবশ্যই টোটকাটা করে দেখতে পারেন, কারণ ছোট্ট একটা টোটকার মধ্যে দিয়ে আপনি মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে পারবেন। তবেই কিন্তু আপনি জীবনে সুখ শান্তি সমৃদ্ধিটাও পেয়ে যাবেন। তাই টোটকাটা করতে কি লাগবে? শুধু একটা অপরাজিতা ফুলের গাছ আপনাকে লাগবে। যদি গাছ না পারেন কোনো সমস্যা নেই, এই গাছের একটা অংশ আপনাকে জোগাড় করতে হবে। অপরাজিতা ফুলের সঙ্গে অবশ্যই প্রত্যেকের পরিচিতি একটা আছে, অনেকেই চেনেন। অপরাজিতা ফুল দুটো কালার আপনারা দেখবেন, একটা নীল আর একটা সাদা। তবে এই অপরাজিতা ফুলের সঙ্গে যদি প্রত্যেকেই পরিচিতি রেখেছেন, সেক্ষেত্রে এর গুণটা হয়তো অনেকে কিছুটা জানেন। তাই এই গাছের চমৎকারী গুণ আছে, যেটা আপনার মধ্যে অর্থভাগ্যকে চমকে দিতে পারে, যেটা অর্থের অভাবকে মিটিয়ে দিতে পারে খুব তাড়াতাড়ি। কোনো একটা পুষ্যা নক্ষত্র আপনি দেখে রাখবেন পঞ্জিকাতে, সেই পুষ্যা নক্ষত্রের দিন এই অপরাজিতা গাছের একটা মূল আপনাকে তুলে আনতে হবে। সেটা সাদা হোক বা নীল হোক, সাদা হলে খুব ভালো, আর নীল হলেও কোনো সমস্যা নেই। একটা অপরাজিতা গাছের মূল আপনি জোগাড় করবেন, সেটা পুষ্যা নক্ষত্র অবশ্যই হতে হবে। আর এটা যদি আপনি করতে পারেন, এই দিন তুলে আনতে পারেন, তাহলে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হচ্ছে, এই নক্ষত্র আপনি কিভাবে জানবেন? সেটা পঞ্জিকা আছে, পঞ্জিকায় অবশ্যই দেখে নেবেন। আর এখন তো গুগলে সার্চ করলেও পাওয়া যায়। তো অবশ্যই সেটা দেখে নিয়ে সেই নক্ষত্রে আপনি অপরাজিতার মূলটা তুলে আনবেন। নিয়ে এসে শিবের ফটোর সামনে বা কোনো শিবের সামনে আপনি রাখবেন, দিয়ে ধ্যান করবেন, শিবের ধ্যান মন্ত্র উচ্চারণ করবেন। করতে করতে এই শিকড়টাকে অ্যাক্টিভ করতে হবে। ধূপ ধুনো সহকারে পূজা করবেন। তারপর সেই মূল কোনো একটা রূপোর বাক্সে বা রূপোর মাদুলিতে ভরে আপনি টাকা রাখার জায়গায় রেখে দেবেন। দেখবেন এর ফলে জীবনে কখনো কোনো দিন আর অর্থের অভাব হবে না। শুধু অর্থের অভাব নয়, পারিবারিক সুখ শান্তি এগুলোও কিন্তু অনেকটা বেড়ে যাবে এবং আপনি শান্তিতে জীবন যাপন করতে পারবেন। আপনি করে দেখুন। যদি এই টোটকাটা আপনাদের কোনো কাজে লাগে আপনি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ খুব গুরুত্বপূর্ণ এই টোটকা। এই টোটকা একশো পার্সেন্ট কার্যকরী টোটকা।
অবশ্যই এই টোটকাটা আপনি করে আমাদের কমেন্ট করবেন কতটা উপকৃত হয়েছেন, ফল নিশ্চিত পাবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।